কবীরা গুনাহগুলো সংগঠিত হয় দুই ভাবে। কয় ভাবে বলেন? আরো জোরে বলেন, দুই ভাবে। কবীরা গুনাহগুলো দুই ভাবে সংগঠিত হয়। আল্লাহর হকের সাথে সম্পর্কিত কবীরা গুনাহ, হাক্কুল ইবাদ বান্দার হকের সাথে সম্পর্কিত কবীরা গুনাহ। তাহলে দুই ধরনের কবীরা গুনাহ হতে পারে, একটা আল্লাহর হকের সাথে সম্পৃক্ত আর একটা বান্দার হকের সাথে সম্পৃক্ত। আল্লাহর হক সম্পৃক্ত সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে সেই গুনাহগুলো মাফ করে দিতে পারেন। যেমন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিষয়গুলো আল্লাহ তাআলা যেগুলো নির্দেশ দিয়েছেন, এইগুলো যদি আমরা যদি কোনোভাবে পালন না করি কবীরা গুনাহ হয়ে যায়। আর এটা যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা ওই কবীরা গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু হকুল ইবাদ, যেটা মানুষের হক, হকুল ইবাদ হলো মানুষের হক, বান্দার হক, প্রাণীর হক। মানুষের হক সম্পর্কিত যেই গুনাহটা, যেমন গীবত, পরনিন্দা করা, যেমন মানুষের অন্যায় করা, মানুষের যে সে ন্যায্য পাওনা পাবে সেই পাওনাটা বুঝিয়ে না দেওয়া, সেই সাথে সাথে মানুষের হক মেরে খাওয়া, মানুষের সাথে জুলুম করা, যেটা সে ন্যায্য অধিকার সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা। মানুষের সাথে সম্পৃক্ত আরও গুনাহ রয়েছে, সেটা হলো পিতামাতার খেদমত না করা, এটাও মানুষের হকের ভিতরে পড়ে। তো সেই সাথে এই মানুষের হকগুলো, এই হকের সাথে যে সম্পৃক্ত গুনাহগুলো, এই গুনাহগুলো আল্লাহ মাফ করবেন না, মাফ আল্লাহ তাআলা কোনোভাবেই করবেন না। ওই মানুষের কাছে গিয়ে মাপ নিতে হবে। যদি আপনি আপনার কাছ থেকে যদি কেউ 1000 টাকা পায়, সারা জীবন নামাজ পড়ে দোয়া করলে আপনার 1000 টাকা যে সে ব্যক্তি পায়, এই গোনাটা কোনোভাবে আপনার ক্ষমা হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি পাওনাদারকে গিয়ে না বলেন। আপনি যদি না দিতে পারেন, পাওনাদারের কাছ থেকে ক্ষমা চেয়ে নেন। যদি পাওনাদার ক্ষমা করে দেন, তাহলে আপনার এই 1000 টাকা যে সে পায়, সে ক্ষমা করে দিলে আপনি ক্ষমা পাবেন, নতুবা কোনোভাবেই ক্ষমা পাবেন না। শুধু তাই নয়, গীবত পরনিন্দা যার করেছেন, যদি যার গীবত করেছেন তার কাছে গিয়ে যদি ক্ষমা না চান, আল্লাহ তাআলা এই গুনাহকে ক্ষমা করবেন না।